আইফোন।
এটা আইফোন কি? আইফোন মনে হয়?
আইফোন 14 ম্যাক্স না?
কি বলছো?
IPhone 14 max.
IPhone 14 max. তোমার কাছে কি মনে হয়?
এটা আইফোন 11।
এটা আইফোন 11। যে ফোনটাতে আমি ভিডিও করতেছি এটা তোমার কাছে কি ফোন মনে হয়?
আইফোন।
আইফোন। তোমার কাছে আইফোন মনে হইতেছে এটা না?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম তাজিম।
তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তো। তোমার নাম কি?
আমার নাম তাজিম। আরাফাত।
আরাফাত, মাশাআল্লাহ। হুসাইন, হুসাইন নামের অর্থ কি জানো? হুসাইন নামের অর্থ হচ্ছে ভালো। কি?
ভালো।
ভালো। তাজিম নামের অর্থ হচ্ছে সফল।
সফল।
কি মনে থাকবে? গুড। আর তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। আরাফাত নামের অর্থ হচ্ছে জ্ঞানের শহর। বলো।
জ্ঞানের শহর।
এদিকে আসো, তোমার এখানে একটা প্রশ্ন করবো, উত্তর দিবা পারবা? উত্তর দিতে পারলে তোমার একটা জিনিস দিব।
সারা দোকান।
এই এদিকে ওরা আমি কইছি তোমার একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে তোমার একটা জিনিস দিব। ওকে কি সরে হতে অজগর? না, আমি তোমাকে প্রশ্ন করব, তারপরে তুমি এটার উত্তর দিবা, পারলে, না পারলে দিবা না। হ্যাঁ বলো, আল্লাহ কোথায় আছে?
উপরে।
এটা তোমাকে কে শিখাই দিছে?
আমার আম্মু।
তোমার আম্মু শিখাই দিছে? মাশাআল্লাহ, সত্যি আল্লাহ উপরে আছে?
হ্যাঁ, আল্লাহ উপরে থাকে।
আল্লাহ তোমাকে কে শিখাই দিছে এটা?
উপরে থাকে। এটা আমার আব্বু।
তোমরা তিনজন কি হও সম্পর্কে? তুমি কার কি লাগে?
আমি তার বড় ভাই আর আমি তার আমার ছোট ভাই।
তুমি সবার বড়?
না, আমি অল্প।
ও সবার বড়?
না, আমার 7 বছর।
কে বড়? হ্যাঁ,
আমার 5 বছর। ওর 5, আমার 7।
তোমার 7 বছর আর ওর 5 বছর। কেমনে তুমি বড় না ও বড়?
এই দেখো তো, কেন বড়?
সোজা ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, দেখি কে বড়। দুজনে তো সমান, কিন্তু তুমি বলতেছো তোমার বয়স 7 আর তোমার বয়স 5।
5।
তা আমি তো দেখতেছি তুমি বড়।
এই যে তুমি পর্যন্ত।
তোমরা নিজেরাই জানো না কে কার থেকে বড়। পুচকা একটা ছেলে, অ্যাটিটিউডটা কোন লেভেলের দেখেন, মাশাআল্লাহ।
আমি বড়।
ওরা অনেক কিউট লাগতেছে।
মোবাইল
তুমি মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়? তোমরা কি করো? কোন স্কুলে?
রাজাবাজার।
তুমি
আমিও রাজাবাজার স্কুলের হিমনি।
নিউ মর্নিং গ্লোরি স্কুলে পড়ো? আচ্ছা, আমি যদি টাকা দিই নিবা?
হ্যাঁ,
আমি যদি ললিপপ খাওয়ার জন্য টাকা দিই নিবা? নিবা? ওরে রে, কি ভনাত মারছে। কেন?
কি টাকা নাই? কি বলি? টাকা নাই। আর বিড়াই কি রে?
আল্লাহ, দেখ আমি কইছি টাকা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো, মারামারি করো না। আচ্ছা, ওরা টাকা দিলে সমস্যা আছে? কি সমস্যা আছে বলো?
বাপ মা হয়েছে মানুষ টাকা নিতে না,
ওর বাবা মানা করছে মানুষের কাছ থেকে টাকা নিতে? মানা করছে, এই জন্য তুমি ওরা মারতেছো? তোমার আব্বা মানা করছে?
বাপ মাই করে দিছে,
তুমি যে ওরা মারছো তো কষ্ট পাইছে,
বাপ মাই করে দিছে আমার কাছে।
কই দিছে মারতে কার কাছে টাকা চাইলে? তো এখন তুমি ওর আদর করে দাও, তুমি যে ওরা মারছো তো কষ্ট পাইতেছে, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও। আচ্ছা ভাই, ও তো একটা জিনিস। তুমি কারোর কাছ থেকে কখনো টাকা নাও না? আমি তোমার ভাই হিসেবে দিব, ভাই হিসেবে, মনে করো বড় ভাই হিসেবে তোমাকে দিব, 20 টাকা দিব খাওয়ার জন্য, তুমি খাবা না? কারো কাছ থেকে টাকা নিবা না তুমি? বাবা, ওর পার্সোনালিটিস আছে বলতে হবে। তোমার কি মন খারাপ? তাহলে এভাবে চুপচাপ আছো কেন?
আর আজকে টাকা নিব না।
তুমি টাকা নিবা না? ওর মার খেয়ে সোজা হয়ে গেছো? তুমি ওর মার খেয়ে সোজা হয়ে গেলা? ভয় পাইছো? এই আস্তে, মারামারি করবে না, মারামারি করবে না। ও তো ভালো কথা বলছে, ও ভালো কথা বলছে।
তুই বাসে
অপরিচিত কারো কাছ থেকে টাকা পয়সা নিবা না, বুঝছো? কেউ যদি তোমাকে টাকা সাধে বা চকলেট সাধে রাস্তাঘাটে, অপরিচিত লোক তোমাকে টাকা পয়সা দিয়ে আর চকলেট খাবে, তোমাকে তুলে নিয়ে যাবে, কিডনি খুলে নিয়ে যাবে, তোমার চোখ খুলে নিয়ে যাবে। কারো কাছ থেকে এভাবে অপরিচিত কেউ টাকা সাধলে বা চকলেট বা যে কোনো কিছু হোক সাধলে নিবা না। যদি চিনো পরিচিত হয় তাহলে নিবা। ও তো ভালো কাজ করছো তোমাকে, যে তুমি তোমাকে মানা করছে কারো কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তুমি মন খারাপ করছো? গুড। কি তুমি কি আমার উপর রাগ?
হোসেন হাতের মার খায় আমি রাখুস তাহলে ভাবলাম না মারলে তার আম্মা কাছে বিচার দি, বিচার দেখা যা দিমু যা, তো সব বাপ মার কাছে বিচার দিমু, যা বিচার দেখা।
তুমি হোসেনের হাতে থাক। তোমরা বন্ধু না ভাই বলো তো?
বন্ধু আলো আমার ভাই, আমরা দুজন বন্ধু, কিন্তু মারামারি করি বাসায়।
ও তো
তা আমরা দুজন মিলে গোসল করি, কিন্তু আমাকে এটা অনেক মারে গোসলের মধ্যে।
তুমি সবাইকে এভাবে সবসময় প্রোটেক্ট করে রাখবা, ঠিক আছে? কেউ যদি টাকা ওদেরকে সাধে নিতে মানা করবা, কারণ এভাবে টাকা দিয়া তারপর ধরে নিয়ে যায়, তাই না রে ভাই? টাকা দিয়া মানুষ মানুষ ধরে নিয়ে যায়, ধরে নিয়ে পাচার করে দেয়, ইন্ডিয়া, পাকিস্তান, অনেক জায়গায় পাচার করে দেয়। তুমি আমারে চিনো না?
নিয়ে গেছিল
আমারে কোথাও দেখছো? কই দেখছো বলো তো? পান্থপথে দেখছো আমারে? তুমি আমারে চিনো? তুমি চিনো আমারে?
আমি মাঝে মধ্যে দেখি।
মাঝে মাঝে কোথায় দেখো?
এদের এই জায়গায় দাঁড়ায় থাকে, এই জায়গায় দাঁড়ায় থাকে।
এই পিচ্চিটার দিকে একটু খেয়াল করেন। আমি তাদের সাথে কথা বলা শেষ করে এদের তিনজনকে 30 টাকা দিয়েছিলাম যেন তারা চিপস বা অন্য কোনো কিছু কিনে খেতে পারে। আমি টাকাটা দিয়েছিলাম ওই যে পিছনের যে বড় ছেলেটা আছে ওই ছেলেটার কাছে। পিছনের ছেলে দুইটা তাদের জন্য চিপস ঠিকই কিনলো। যখন এই যে সামনের ছেলেটা ওর জন্য চিপস কিনতে গেছিলো, তখন সে বলতেছে যে সে আমার টাকা দিয়ে চিপস কিনবে না, সে তার নিজের পকেটের টাকা দিয়ে, দেখছেন হাতের মধ্যে চানাচুর আছে, সে তার নিজের টাকা দিয়ে সেই চানাচুরটা কিনছে এবং আমার যে 10 টাকা সেটা ওদের কাছ থেকে নিয়ে আমাকে ফেরত দিতে আসছে। মানে দেখেন তার পার্সোনালিটিস কত হাই লেভেলের, সে আমার টাকাটা আমাকে ফেরত দিতে আসছে।
কি কিনছো তুমি?
আঙ্কেল, আমি একটা টিপ কিনছি, আর আমি একটা টেনে চুল কিনছি, আপনি দেন।
না না, এটা তুমি তুমি নাও, তোমার আমি দিছি, তুমি নাও, তুমি খুশি হয়ে দিছি, নিয়ে নাও। চলে বসো, বসো। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটাকে আমার অনেক ভালো লাগছে। ওর নাম হচ্ছে হুসাইন। ওর নামের অর্থ হচ্ছে ভালো। যেরকম নামের অর্থ ঠিক তেমনই তার হচ্ছে আদর্শ এবং নৈতিকতা এবং পার্সোনালিটি। ওর আসলে স্পেশাল একটা ব্যক্তিত্ব আছে। ওরে আমি টাকা সাজছি, মানে ওরে আমি বলছি 20 টাকা দিব, ওরে 20 টাকা যখন বলছি দিব, ও বলছে নিবে। এটা বলার সাথে সাথে ওরে ও ধীরিম করে একটা ভরাট মারছে এবং বলতেছে যে কারো কাছ থেকে টাকা নিবি না। দেখেন একটা পিচ্চি একটা ছেলে, ওর পার্সোনালিটি কতটা হাই লেভেলের চিন্তা করা যায়।
শুধু এটাই না, এই ছেলেটাকে আপনি যতক্ষণ আপনার চোখের সামনে দেখবেন ততক্ষণই দেখবেন যে ওর মধ্যে থেকে বড়দের চাইতেও ভালো রকমের ম্যাচুরিটিস বেরিয়ে আসছে। দেখেন এই যে ছেলেটা যে এখানে বসছে আর ওর দুইটা বন্ধু চলে যাচ্ছিল, তো সে আবার তাদেরকে ডাক দিল। দেখেন ওই যে ডাকতেছে, সে ডাক দিয়ে বলতেছে যে এদিকে আয়। আমি প্রথমে বুঝতে পারি নাই যে ওদেরকে কেন ডাকতেছে, কিন্তু এখনই বুঝতে পারবেন যে তাকে কেন ডাকছে। দেখেন এই দেখেন, ডেকে তাকে চানাচুর দিচ্ছে। এই যে ওরা দুইজন বড়, কিন্তু ওদের মধ্যে এই চিন্তাটা আসে নাই। এই পিচ্চি একটা ছেলে, ওর মাথায় এই চিন্তাটা আসছে যে আমি একা খাবো না, তাদেরকে দিয়ে খাইতে হবে। আমি সত্যি রীতিমতো অবাক হয়ে গেছি যে এত দ্রুত তার মধ্যে কিভাবে ম্যাচুরিটি চলে আসলো। আসলেই এই ম্যাচুরিটিগুলো বড়দের মধ্যেও অনেক সময় দেখা যায় না। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন এটা কোনো স্ক্রিপ্টেড বা নাটক করা ভিডিও কিনা। না, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, এটা কোনো নাটক বা স্ক্রিপ্টেড ভিডিও না। এটা সম্পূর্ণ বাস্তবে যা ঘটেছে এবং তারা যা বলেছে আমি শুধু তাই আপনাদের সামনে তুলে ধরেছি। শুধু তাদেরকে শিখিয়ে দিয়েছিলাম তাদের নামের অর্থ, ওটাই, আর কিছুই আমি তাদেরকে শিখিয়ে দিইনি।